সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ সেপ্টেম্বর দুই আশ্বিন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এক অক্টোবর থেকে পুরোপুরি নিষিদ্ধ অনলাইন মানি গেমস, এক অক্টোবর থেকে কার্যকর, ধরা পড়লেই দুই বছর পর্যন্ত জেল। বরাক উপত্যকার কাটিগড়ায় উচ্ছেদ শুরু প্রশাসনের। বিনধর্মীর দখলে থাকা মহাদেবপুরের দেবোত্তর ভূমিতে উচ্ছেদ প্রশাসনের। শিলচর সোনাই থেকে আরও দুই ভুয়া ডাক্তার আটক। এ পর্যন্ত জেলায় মোট দশ জন ভুয়া ডাক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। আগামী দশ ডিসেম্বরের আগে পদত্যাগ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ডেডলাইন সাংসদ গৌরব গগৈয়ের। ঝাড়খণ্ডের নির্বাচনে পরাজয়ের পর নরেন্দ্র মোদী, অমিত শাহ তাকে সিরিয়াসলি নেন না, বললেন সাংসদ গৌরব গগৈ। বদরপুরের কলেজ ছাত্র মেহবুবুল হক সহ সবাই জামিন পেলেন। বদরপুর শহর এলাকা অফিসিয়ালভাবে আজ থেকে কাছাড় পুলিশের অন্তর্ভুক্ত করা হলো। বদরপুর পুর এলাকা কাছাড় প্রশাসনিক বিভাগের অধীনে। হাইলাকান্দিতে ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে এসে মর্মান্তিক মৃত্যু ঘটল এক যুবকের। এপিডিসিএলের গাফিলতিকে দায়ী করলেন স্থানীয়রা। ধলাইয়ে রাতের অন্ধকারে শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা। মহাকাশে ভারতের জয়যাত্রা অব্যাহত, দুই হাজার চল্লিশে চাঁদে পা রাখবেন ভারতীয় মহাকাশচারী। অসম্ভবকে সম্ভব করে দেখালেন হাইলাকান্দির চিকিৎসকরা। মুখে সর্পদংশন, বালিকাকে সারিয়ে তুললেন সরকারি চিকিৎসকরা। বিধায়ক বিজয় মালাকারের উপর সন্তুষ্ট নন রামকৃষ্ণনগরের মানুষ, বললেন সাংসদ কৃপানাথ মালা। রাত দশটার পর উচ্চগ্রামে সাউন্ড সিস্টেম নয়, শিলচরে নির্দেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের। বেঙ্গালুরুতে বদরপুর বাঙ্গার যুবকের অস্বাভাবিক মৃত্যু, তদন্তের দাবি। বেঙ্গালুরুতে সড়ক দুর্ঘটনায় মৃত বরখলার তাজিম উদ্দিন নামের আরও এক যুবকের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আরও দুই উইকেট ডাউন। সোনাই থেকে আরও দুই ভুয়ো ডাক্তার আটক, আরও দুই মুন্নাভাই এমবিবিএস পুলিশ আটক করেছে। কাছাড়ে ভুয়ো ডাক্তারদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। এ পর্যন্ত জেলায় মোট দশ জন ভুয়া ডাক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দিনে সোনাই বিধানসভার কাবুগঞ্জ বাজার ও কাপ্তানপুর অষ্টাদশ খণ্ড এলাকায় পৃথক পৃথক অভিযানে দুই ভুয়ো ডাক্তারকে আটক করা হয়। ধৃতরা হলেন উমাশঙ্কর সিনহা ওরফে ইউএস সিনহা, কাবুগঞ্জ মানস মেডিকেল হল থেকে। এছাড়া জহিরুল বরভুইয়া কাপ্তানপুর অষ্টাদশ খণ্ড এলাকার একটি ফার্মাসি থেকে। বরাক উপত্যকার কাটিগড়ায় উচ্ছেদ শুরু। বিনধর্মীর দখলে থাকা মহাদেবপুরের দেবোত্তর ভূমিতে উচ্ছেদ প্রশাসনের, চলল বুলডোজার। এবার কাটিগড়ায় চলল বুলডোজার। বিনধর্মীদের দখলে থাকা দেবোত্তর ভূমিতে উচ্ছেদ চালাল কাছাড় প্রশাসন। উদ্ধার হল সতেরো বিঘা দেবোত্তর ভূমি। বৃহস্পতিবার কাটিগড়ার সার্কুল অফিসারের উপস্থিতিতে মহাদেবপুর তৃতীয় খণ্ডে থাকা বেদখলকৃত দেবোত্তর ভূমিতে চলে এই উচ্ছেদ অভিযান। যদিও উচ্ছেদের আগেই বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় ওখানে বসবাস করা বিনধর্মী লোকজন। কাটিগড়া বিধানসভা এলাকার মহাদেবপুর তৃতীয় খণ্ড গ্রামে রয়েছে একশো তেতাল্লিশ বিঘা দেবোত্তর ভূমি। এর মধ্যে সতেরো বিঘা ভূমি জবরদখল করে দীর্ঘ বছর থেকে ভোগ করে আসছিলেন বিনধর্মী কয়েকটি পরিবার। বৃহস্পতিবার এই সতেরো বিঘা জমিতে উচ্ছেদ অভিযান চালায় প্রশাসন। প্রাপ্ত খবর মতে বিনধর্মী চারটি পরিবার ওই ভূমি দখল করে দীর্ঘ বছর থেকে বসবাস করে আসছিল। এক সময় বিষয়টা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নজরে আনেন স্থানীয়রা। মূলত বিধায়কের তৎপরতায় বিষয়টা প্রশাসনের নজরে আসে। এরপর এ নিয়ে তদন্ত শুরু করেন কাটিগড়ার circle officer doctor Robert Tolar. Badarpur শহর এলাকা অফিসিয়ালভাবে আজ থেকে কাছাড় পুলিশের অন্তর্ভুক্ত করা হলো। বদরপুর পুর এলাকা কাছাড় প্রশাসনিক বিভাগের অধীনে। বদরপুর পুর এলাকাকে কাছাড় জেলার কাটিগড়া থানার অন্তর্ভুক্ত করা হয়েছে। অসম সরকারের স্বরাষ্ট্র এবং রাজনৈতিক বিভাগের কমিশনার ও সচিবালয়ের তরফে ইসিএফ নম্বর এক আট ছয় তিন নয় পাঁচ অবলিক অষ্টআশি মতে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে।
কমিশনার ও সচিবের আদেশে জনসেবার স্বার্থে এবং প্রশাসনিক সুবিধার্থে দৈনন্দিন নিরাপত্তা সংক্রান্ত সমন্বয়, দ্রুত বিচার, কার্যকর আইনশৃঙ্খলা রক্ষা, উন্নত পুলিশি ব্যবস্থা এবং প্রশাসনিক ও পুলিশ থানাধীন কাজকর্ম পরিচালনার লক্ষ্যে এখন থেকে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা থেকে সরিয়ে কাছাড় জেলার অন্তর্ভুক্ত করার অনুমোদন প্রদান করা হয়েছে। এই নির্দেশ তাৎক্ষণিকভাবে কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। তালিকায় উল্লেখ থাকা এলাকাগুলি হল বদরপুর পুর বোর্ড এলাকা, বদরপুর শহর ছাপড়ার আংশিক এলাকা, বদরপুর শহর বদরপুর শহরের আলাকুলিপুরের আংশিক এলাকা, তাছাড়া বদরপুর শহরের জুম পার্ট তিন, পার্ট ফাইভ, পার্ট সেভেন, পাহাড়কিত্তে সমাদার মোকামের আংশিক, পাহাড়কিত্তে কুকিটিলা আংশিক, চাপড়াকিত্তে রেল সরকার খাল ও চাপড়াকিত্তে বুন্দাশীল কাছাড় জেলার প্রশাসনিক এলাকার অধীনে সংযুক্ত করা হয়েছে। আগামী এক অক্টোবর থেকে অনলাইন গেম সম্পূর্ণরূপে নিষিদ্ধ, ধরা পড়লে দুই বছর পর্যন্ত জেল। তথ্য প্রযুক্তি IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৃহস্পতিবার জানিয়েছেন, অনলাইন অর্থের গেমের উপর নিষেধাজ্ঞা আগামী এক অক্টোবর থেকে কার্যকর হবে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন, অনলাইন গেমস আইন দুই হাজার পঁচিশের প্রচার ও নিয়ন্ত্রণের নিয়মগুলি এক অক্টোবর থেকে কার্যকর হবে। বাইশ আগস্ট বিজ্ঞাপিত এই আইনে অনলাইন রিয়েল মানি গেমগুলিকে বেআইনি ঘোষণা করা হয়েছে। আগামী দশ ডিসেম্বরের আগে পদত্যাগ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ডেডলাইন দিলেন সাংসদ গৌরব গগৈ। বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ঝাড়খণ্ডের নির্বাচনে পরাজয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হিমন্ত বিশ্ব শর্মাকে গুরুত্ব দেন না, বললেন সাংসদ গৌরব গগৈ। অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন হাইলাকান্দির চিকিৎসকরা। মুখে সর্পদংশন, বালিকাকে সারিয়ে তুললেন সরকারি চিকিৎসকরা। মুখমণ্ডলে সর্পদংশন করলে রোগীর বাঁচার সম্ভাবনা অনেকটাই কমে যায়। বিশেষ করে পিট ভাইপারের মতো বিষাক্ত সাপ দংশন করলে রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব। তবে এই অসম্ভবকে সম্ভব করেছেন হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের চিকিৎসকরা।
রাজ্যের দ্বিতীয় জেলা হিসাবে হাইলাকান্দির সরকারি চিকিৎসকরা মুখমণ্ডলে সর্পদংশন করা এক বালিকাকে পুরো সুস্থ করে তুলেছেন। গতকাল এই হাসপাতালে এক সাংবাদিক বৈঠক করে হাসপাতাল সুপার, কর্মরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা এ তথ্য তুলে ধরেন। বদরপুরের কলেজ ছাত্র মেহবুবুল হক সহ সবাই জামিন পেলেন। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা বন্ধের দিন গ্রেফতার হওয়া সব পিকেটার জামিন পেলেন। বৃহস্পতিবার জামিন পান বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্র মেহবুবুল হক। এর আগে মঙ্গলবার ছয়জন মহিলা পিকেটারের জামিন হয়। জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির পক্ষে অরুণাংশ ভট্টাচার্য বলেন, রাজবন্দীদের মুক্তির জন্য করিমগঞ্জের বিশিষ্ট আইনজীবীদের একটি দল কয়েক দিন ধরে জামিনের প্রশ্নে আইনি বিষয় নিয়ে আলাপ আলোচনা চালান। হাইলাকান্দিতে ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে এসে মর্মান্তিক মৃত্যু ঘটল এক যুবকের। এপিডিসিএলের গাফিলতিকে দায়ী করলেন স্থানীয়রা। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অকালে প্রাণ গেল এক যুবকের। মর্মান্তিক এই ঘটনার জন্য বিদ্যুৎ বিভাগের কর্তব্য গাফিলতি ও অবহেলাকে দায়ী করলেন স্থানীয়রা। ঘটনাটি সংঘটিত হয় হাইলাকান্দি শহর ঘেঁষা বাউয়ারঘাট জিপির বরবন্দ তৃতীয় খণ্ডের বালিউড়া গ্রামে বুধবার বিকেল পাঁচটায়। বিদ্যুৎ বিভাগের কর্তব্য গাফিলতির জন্য লাইন থেকে ছিঁড়ে ঝুলে থাকা বিদ্যুৎবাহী তারের সংস্পর্শে এসে মর্মান্তিক মৃত্যু ঘটে স্থানীয় বালিউড়া গ্রামের বাসিন্দা বছর পঁয়ত্রিশের মিহির দাসের। মৃত মিহির দাসের দুই কন্যা, স্ত্রী, বাবা মা রয়েছেন। পরিবারের রোজগারের একমাত্র অবলম্বন ছিলেন মিহির। তার অকাল মর্মান্তিক মৃত্যুতে গোটা পরিবার অসহায়। মিহির দাসের মর্মান্তিক মৃত্যুর ঘটনার জের বৃহস্পতিবার পর্যন্ত গড়ায়। বৃহস্পতিবার এসকে রায় সিভিল হাসপাতালে ম্যাজিস্ট্রেটের সামনে ঘটনার জন্য বিদ্যুৎ বিভাগের চরম কর্তব্য গাফিলতিকে দায়ী করেন স্থানীয় ক্ষুব্ধ জনতা সহ জনপ্রতিনিধিরা। এ নিয়ে উপযুক্ত ক্ষতিপূরণ ও মিহির দাসের স্ত্রীকে একটি সরকারি চাকরি প্রদানের দাবি উঠেছে। বেঙ্গালুরুতে বদরপুর বাঙ্গার এক যুবকের অস্বাভাবিক মৃত্যু, তদন্তের দাবি। ফের বহিরাজ্যে মৃত্যু ঘটল অসমের যুবকের। ঘটনাটি নিয়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, বদরপুর থানা এলাকার বাঙ্গা রসুলপুর গ্রামের প্রয়াত সিরাজ আলীর ছোট ছেলে ফজল আহমেদ দীর্ঘদিন ধরে বেঙ্গালুরুতে একটি কোম্পানিতে সিকিউরিটি গার্ডের কাজ করতেন। বুধবার রাতে নিয়মিতভাবে ডিউটি শেষ করে বন্ধুর ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েন। এদিকে সকালে ফজল আহমেদকে ডাকাডাকি শুরু করলে দেখা যায় তার কোনো নড়াচড়া নেই। সঙ্গে সঙ্গে বেঙ্গালুরুতে থাকা বরাকের অন্যদের খবর দেওয়া হয়। তার আকস্মিক মৃত্যুতে সবাই আতঙ্কিত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দেওয়া হয়। পুলিশ ফজলের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে ফজল যার ঘরে ঘুমিয়েছিলেন সেই বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ থানায় নিয়ে যায়। এদিকে বহিরাজ্যে বেঙ্গালুরুতে সড়ক দুর্ঘটনায় মৃত বরখলার তাজিম উদ্দিন নামের আরও এক যুবকের। বহিরাজ্যে গিয়ে মৃত্যু হল বরখলার চাঁদপুরের তাজিম উদ্দিন লস্করের। বৃহস্পতিবার বিকেল তিনটের সময় বরখলার বাড়িতে তার দেহ পৌঁছাতে কান্নার রোল পড়ে। আত্মীয় স্বজন সহ গ্রামবাসীরা তাজিমের মৃত্যুতে ভেঙে পড়েন। উল্লেখ্য, তাজিমুদ্দিন লস্কর ওরফে বুরহান গত মঙ্গলবার রাত বারোটায় বেঙ্গালুরুতে এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। বাঘায় রাতের অন্ধকারে শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা, দুষ্কৃতীদের মোটেই রেহাই দেওয়া হবে না, বললেন নিহারঞ্জন দাস। রাতের অন্ধকারে সাধন তুরি নামের এক শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে সম্পূর্ণ ভস্মীভূত করে দিল দুষ্কৃতীর দল। তবে ভাগ্যিস এ সময় ঘরে কেউ না থাকায় কারো প্রাণহানি ঘটেনি। তবে ঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত বারোটা নাগাদ পূর্ব ধলাইয়ের কৃষ্ণপুর গঙ্গানগর জিপির কৃষ্ণপুরে। ভুবন পাহাড়ের পাদদেশে থাকা সাধন তুরির ঘরে এদিন পেট্রোল ঢেলে আগুন লাগিয়েছে দুষ্কৃতীরা। এমনই অভিযোগ তুলেছেন সাধন তুরির পরিবার ও এলাকার জনগণ। এ ঘটনায় এলাকার এক দোকানির দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন সাধন তুরির স্ত্রী বিনা তুরি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও বৃষ্টি কম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, বিজয় মালাকারের উপর সন্তুষ্ট নন রামকৃষ্ণনগরের মানুষ, বললেন কৃপানাথ মালা। ছাব্বিশের প্রস্তুতি পর্ব শুরু হওয়ার সঙ্গে সঙ্গে রামকৃষ্ণনগর আসন নিয়ে বিজেপির মধ্যে দড়ি টানাটানি প্রকাশ্যে চলে এলো। এই কেন্দ্রের একাধিকবারের প্রাক্তন বিধায়ক ও বর্তমানে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা এবার সরাসরি এখানকার বিধায়ক বিজয় মালাকারের বিরুদ্ধে মুখ খুলেছেন। কৃপানাথ বলেছেন, বিধায়ক বিজয় মালাকারের পারফরমেন্সে অনেকেই অসন্তুষ্ট। বিধায়কের রিপোর্ট কার্ড তেমন উজ্জ্বল নয়, জনসাধারণও তার উপর খুশি নন। শেষ পর্যন্ত দলের সমীক্ষা রিপোর্টেই টিকিট নির্ধারণে মুখ্য ভূমিকা নেবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।